নিতাই, রাধেশ্যাম, শুভ সন্ধ্যা। হরে কৃষ্ণ। শুভ সন্ধ্যা। সকলকে শুভ সন্ধ্যা। রাধে রাধে। শুভ সন্ধ্যা। দেখো গোপু সোনাকে কেমন লাগছে। রাধে রাধে। কে কোথা থেকে লাইভটা দেখছো, জয়েন হয়ে যাও, কমেন্টে জানাও। রাধে রাধে। হরে কৃষ্ণ। জয় নিতাই, রাধে শ্যাম, রাধে রাধে। দেখো গোপু সোনা তোমাদেরকে হেসে হেসে বলে দিচ্ছে রাধে রাধে। তোমরা কমেন্টে রাধে রাধে জানিয়ে দাও বন্ধুরা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। রাধে রাধে। এই তো কমেন্ট আসছে, খুব সুন্দর লাগছে। রাধে রাধে। হরে কৃষ্ণ। জয় নিতাই, রাধে শ্যাম, হরে কৃষ্ণ। জয় নিতাই। কেমন লাগছে গোপুসোনাকে? আজকে সাজটা কেমন লাগছে গোপুসোনার? রাধে রাধে। দেখো তোমাদেরকে সকলকে হেসে হেসে বলে দিচ্ছে রাধে রাধে। খুব সুন্দর লাগছে। রাধে রাধে। খুব ভালো।
হরে কৃষ্ণ, জয় নিতাই, রাধে শ্যাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হে গোবিন্দ, জয় গোপাল, রাধে রাধে। খুব সুন্দর লাগছে, রাধে রাধে, খুব ভালো, রাধে রাধে, দারুণ লাগছে, রাধে রাধে, হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। শুভ সন্ধ্যা সকলকে, শুভ সন্ধ্যা, রাধে রাধে, জয় নিতাই, রাধে। দিদিভাই, তোমার বাড়ি কোথায়? আমাদের বাড়ি হচ্ছে বীরভূম। হরে কৃষ্ণ, জয় নিতাই, রাধে শ্যাম, রাধে রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
রাধে রাধে। দিদি ভাই, তোমার চ্যানেলটা না গো, এখনো হয়নি। রাধে রাধে, হরে কৃষ্ণ, জয় নিতাই, রাধে শ্যাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমাদের চ্যানেলটা মনিটাইজ হয়নি। হ্যাঁ, আস্তে আস্তে ভিডিও ছাড়তে থাকো, ঠিক হয়ে যাবে। রাধে রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। রাধে রাধে, হরে কৃষ্ণ, জয় নিতাই, রাধে শ্যাম। রাধে রাধে, শুভ সন্ধ্যা সকলকে, শুভ সন্ধ্যা। দেখো গোপুসোনা কি সুন্দর হেসে হেসে তোমাদেরকে রাধে রাধে বলছে। বন্ধুরা তোমরা রাধে রাধে বলে দাও, কমেন্টে জানিয়ে দাও। দেখো কেমন লাগছে আজকে গোপুসোনাকে বলো। রাধে রাধে, হরে কৃষ্ণ, জয় নিতাই, রাধে শ্যাম। শুভ সন্ধ্যা সকলকে, শুভ সন্ধ্যা। এটা কিন্তু গোপুসোনা খাট, খাটে বসে আছে এখন, এখন খাটে বসে আছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। রাধে রাধে, শুভ সন্ধ্যা সকলকে, শুভ সন্ধ্যা। দেখো গোপুসোনা কি সুন্দর তোমাদেরকে হেসে হেসে বলে দিচ্ছে। রাধে রাধে বন্ধুরা, তোমরাও রাধে রাধে বলে দাও। দেখো আমার সোনটা, ছোট্টটা আমার সোনা।
সোনাই, দেখো তোমাদেরকে রাধে রাধে বলছে। তোমরা রাধে রাধে বলে দাও বন্ধুরা, কমেন্টে লিখে দাও রাধে রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, এই তো লিখেছে রাধে রাধে। আমার গোপুসোনা তোমাদেরকে বলে দিচ্ছে রাধে রাধে। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। রাধে রাধে। জয় নিতাই, রাধে শ্যাম, শুভ সন্ধ্যা। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। রাধে রাধে, শুভ সন্ধ্যা। ওই কমেন্টে জানাও রাধে রাধে। দেখো গোপুসোনা কি সুন্দর হেসে হেসে তোমাদেরকে বলছে রাধে রাধে। রাধে রাধে, রাধে রাধে, হরে কৃষ্ণ, জয় নিতাই, রাধে শ্যাম। শুভ সন্ধ্যা বন্ধুরা। আজকে হলুদ জামা পরে কেমন লাগছে গোপুসোনাকে? হলুদে লালে, ছোটটা আমার হলুদে লালে পরেছে, বড়টা হলুদে লালে পরেছে। আমার দুই সোনাই হলুদে লালে জামা পরেছে আজকে। রাধে রাধে। এটা কিন্তু গোপুসোনার আমার খাট, খাটে বসে আছে দুই ভাই ওরা। পাশ বালিশ নিচে দুই পাশে দুটো পাশ বালিশ নিয়ে ওরা বসে আছে আরাম করে। রাধে রাধে, শুভ সন্ধ্যা। কই কমেন্ট থেকে থেমে গেল কেন? কমেন্ট করো। রাধে রাধে, হরে কৃষ্ণ, জয় নিতাই, রাধে শ্যাম। রাধে রাধে বন্ধুরা। গোপুসোনা কি সুন্দর হাসছে, হেসে হেসে তোমাদেরকে বলছে রাধে রাধে। ঠিক আছে, রাধে রাধে। তোমরা রাধে রাধে বলে দাও বন্ধুরা। রাধে রাধে, হরে কৃষ্ণ, জয় নিতাই, রাধে শ্যাম, শুভ সন্ধ্যা।
14 জন জয়েন হয়েছে, 14 জন জয়েন হয়েছে, কিন্তু রাধে রাধে কমেন্ট আসছে না কেন? কমেন্টে জানাও রাধে রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় নিতাই, রাধে শ্যাম, হরে কৃষ্ণ। ও কি সুন্দর গোপুসোনা আমাদের, দেখো তোমাদেরকে হেসে হেসে বলছে রাধে রাধে। এই তো হরে কৃষ্ণ কমেন্টে জানিয়েছে হরে কৃষ্ণ, তোমাকেও হরে কৃষ্ণ, রাধে রাধে, তোমাকেও রাধে রাধে, জয় নিতাই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শুভ সন্ধ্যা গোপাল সোনা, রাধে রাধে, হরে কৃষ্ণ, জয় নিতাই, রাধে শ্যাম, রাধে রাধে। দিদি ভাই তোমাকেও রাধে রাধে, হরে কৃষ্ণ। দেখো গোপু সোনা, দেখো তোমাদেরকে হেসে হেসে বলে দিচ্ছে, কেমন হাসছে দেখেছো? হাসছে আর বলছে রাধে রাধে। তোমরাও হেসে হেসে বলে দাও কমেন্টে রাধে রাধে। হরে কৃষ্ণ, জয় নিতাই। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম রাম হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। হরে কৃষ্ণ, তোমাকেও হরে কৃষ্ণ। রাধে রাধে, তোমাকেও রাধে রাধে। জয় নিতাই, রাধে শ্যাম। দেখো কি সুন্দর লাগছে আমার গোপুসোনাকে, কমেন্টে জানাও কেমন লাগছে। জয় নিতাই, তোমাকেও জয় নিতাই। দেখো কেমন লাগছে বন্ধুরা, দেখো আমার গোপুসোনাকে খুব সুন্দর লাগছে। রাধে রাধে। হরে কৃষ্ণ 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 হরে হরে, দারুণ লাগছে। রাধে রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। রাধে রাধে। ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। আজকে বৃষ্টি পড়েছে। তোমাদের কোথায় কোথায় বৃষ্টি হয়েছে? আমাদের এখানে বৃষ্টি হয়েছে। তোমাদের ওখানে বৃষ্টি হয়েছে বন্ধুরা? আমাদের এখানে আজকে বৃষ্টি হয়েছে। ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে আজকে। সকাল থেকেই বৃষ্টি হচ্ছে আজকে। রাধে রাধে। আমাদের এখানেও অনেক বৃষ্টি হচ্ছে। হ্যাঁ, আমাদের এখানেও বৃষ্টি হচ্ছে। তোমাদের ওখানেও বৃষ্টি হচ্ছে? হরে কৃষ্ণ, জয় নিতাই, রাধে শ্যাম। হ্যাঁ দিদি ভাই, হ্যাঁ আমাদের এখানেও বৃষ্টি হচ্ছে। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
গোপাল সোনাকে খুব ভালো লাগে। রাধে রাধে, তোমাকেও রাধে রাধে। হরে কৃষ্ণ, জয় নিতাই, রাধে শ্যাম। গোপাল সোনা দেখো তোমাদেরকে হেসে হেসে বলে দিচ্ছে রাধে রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম কৃষ্ণ কৃষ্ণ হরে হরে। হরে কৃষ্ণ, জয় নিতাই, রাধে শ্যাম। খুব ভালো, রাধে রাধে। হরে কৃষ্ণ, তোমাকেও হরে কৃষ্ণ, রাধে রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। কই সব বন্ধুরা কমেন্টে জানাও। রাধে রাধে, রাধে রাধে। কে কোথা থেকে দেখছো বলো একবার, বলো কোথা থেকে দেখছো? হরে কৃষ্ণ, জয় নিতাই, রাধে শ্যাম। কে কোথা থেকে দেখছো কমেন্টে জানাও।
স্কার্ফ রড কোনটা?
গোপুসোনাকে কেমন লাগছে দেখো।
প্রসূন বন্দ্যোপাধ্যায়
রাধে রাধে।
ধরা পড়েছে। খবরটা তো আমি আসছিল, বোলপুরে ধরা পড়েছে।
হরে কৃষ্ণ, জয় নিতাই, রাধে শ্যাম। শুভ সন্ধ্যা বন্ধুরা, শুভ শুভ সন্ধ্যা। শুভ সন্ধ্যা বন্ধুরা, কে কোথা থেকে দেখছো কমেন্টে জানাও। কই কমেন্ট আসছে না কেন? রাধে রাধে, কমেন্টে জানাও গোপুসোনাকে।
আর কত জানবো?
রাধে রাধে,
ধরা পড়ে যখন পুলিশ ধরবে সেটা
রাধে রাধে, হরে কৃষ্ণ, জয় নিতাই, রাধে শ্যাম। দেখো গোপুসোনা কি সুন্দর তোমাদেরকে হেসে হেসে বলছে রাধে রাধে। দেখো কি সুন্দর লাগছে গোপুসোনা পাগড়িটা। পাগড়িটা কেমন লাগছে বন্ধুরা? দেখো কি সুন্দর লাগছে পাগড়িটা, ময়ূরের পালক দেওয়া আছে পাগড়িতে। কেমন লাগছে একবার বলো।
6 লাখ টাকা।
রাধে রাধে,
উনি
হরে কৃষ্ণ, জয় নিতাই, রাধে শ্যাম। তোমরা কে কোথা থেকে দেখছো বলো একবার কমেন্টে,
রেখে দিয়েছে।
কমেন্টে জানাও কে কোথা থেকে দেখছো,
কেন ধরবে বলো?
অতটা দিচ্ছি।
কে কোথা থেকে দেখছো বন্ধুরা। লাইভে জয়েন হয়েছো কিন্তু কে কোথা থেকে দেখছো একটু কমেন্টে জানাও, কমেন্ট করো, একটু কমেন্ট করো।
5 লাখ।
রাধে রাধে,
সেটা কি?
হরে কৃষ্ণ, জয় নিতাই, রাধে শ্যাম। দেখো গোপুসোনা কি সুন্দর আজকে সাজুগুজু করেছে, দেখেছ কেমন সুন্দর একটা ছোট জামা পরেছে। ছোটটা লালে হলুদে জামা পরেছে, বড়টাও লালে হলুদে জামা পরেছে। একই ম্যাচিং ম্যাচিং জামা, ম্যাচিং ম্যাচিং পাগড়ি। কেমন লাগছে গোপুসোনাকে একবার কমেন্টে জানাও। রাধে রাধে, কে কোথা থেকে দেখছো? রাধে রাধে, হরে কৃষ্ণ, জয় নিতাই, রাধে শ্যাম, হরে কৃষ্ণ, রাধে রাধে।
খবর দিচ্ছি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বন্ধুরা প্রেম সে বলো রাধে রাধে, হরে কৃষ্ণ। প্রেম সে বলো রাধে রাধে, হরে কৃষ্ণ, জয় নিতাই, রাধে শ্যাম, হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
পরে
রাধে রাধে, হরে কৃষ্ণ, জয় নিতাই, রাধে শ্যাম। কমেন্ট করো বন্ধুরা, কই কমেন্ট আসছে না কেন? কমেন্ট থেমে গেল কেন?
রাধে রাধে। দেখো আমার সোনাকে, ছোট্ট সোনাকে দেখো, দেখতে পাচ্ছ কি সুন্দর হাসছে, হেসে হেসে তোমাদেরকে রাধে রাধে বলছে। আমার বড়টাকে দেখো, দেখতে পাচ্ছ পাগড়ি
তুমি খবর করো।
একদম একই ম্যাচিং ম্যাচিং পাগড়ি জামা, এই জামা পাগড়ি একই ম্যাচিং এর, ম্যাচিং ম্যাচিং জামা পাগড়ি। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। হরে কৃষ্ণ। জয় নিতাই, রাধে শ্যাম। শুভ সন্ধ্যা সকলকে, সকল বন্ধুদেরকে শুভ সন্ধ্যা। দেখো আমার গোপুসোনা কি সুন্দর হাসছে, হেসে হেসে তোমাদেরকে বলছে রাধে রাধে। দেখেছ? তোমরা কমেন্টে একবার রাধে রাধে লিখে দাও, রাধে রাধে। এই তো কমেন্ট চলে এসছে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। রাধে রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। জয় নিতাই, রাধে শ্যাম, রাধে রাধে। শুভ সন্ধ্যা সকলকে, শুভ সন্ধ্যা বন্ধুরা, সকলকে শুভ সন্ধ্যা। কমেন্টে রাধে রাধে বলে দাও। কে কোথা থেকে দেখছো লাইভটা? রাধে রাধে। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে। দেখো গোপুসোনা কি সুন্দর তোমাদেরকে হেসে হেসে বলে দিচ্ছে রাধে রাধে। জয় নিতাই, রাধে শ্যাম। শুভ সন্ধ্যা বন্ধুরা।
দেখতে পাচ্ছ কি সুন্দর হাসছে, হেসে হেসে বলে দিচ্ছে তোমাদেরকে রাধে রাধে। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। রাধে রাধে। হরে কৃষ্ণ, জয় নিতাই, রাধে শ্যাম। শুভ সন্ধ্যা বন্ধুরা, রাধে রাধে। কে কোথা থেকে দেখছো লাইভটা কমেন্টে জানাও একবার। খুব সুন্দর। রাধে রাধে, হরে কৃষ্ণ, তোমাকেও হরে কৃষ্ণ, রাধে রাধে। কি সুন্দর দেখো গোপুসোনা হেসে হেসে তোমাদেরকে বলছে রাধে রাধে। দেখছো গোপুসোনা হেসে হেসে তোমাদেরকে বলে দিচ্ছে রাধে রাধে। তোমরা রাধে রাধে বলে দাও। দেখো গোপুসোনা কি সুন্দর বসে আছে খাটে, দেখেছো কি সুন্দর বসে আছে। রাধে রাধে, হরে কৃষ্ণ, জয় নিতাই, রাধে শ্যাম, শুভ সন্ধ্যা। টাটা বন্ধুরা, টাটা।